ছাত্ররা একটি জাতির ভবিষ্যৎ। যে শিশু এখন ন্যায়, নীতি, আদর্শ, মূল্যবোধ, স্বশিক্ষায় শিক্ষিত হচ্ছে, সে একদিন হয়ে উঠতে পারে জাতির ভাগ্য পরিবর্তনের কারিগর। বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে ছাত্র সমাজের ভূমিকা সবচেয়ে বেশি। সম্ভাবনাময় এই বাংলাদেশ নামক রাষ্ট্রের অভ্যুদয়ের ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যাবে সকল শৃঙ্খল, অন্যায়, অবিচার ও স্বৈরাচারী শাসন থেকে মুক্তির সূতিকাগার হয়ে কাজ করেছে ছাত্র আন্দোলন। এই ভিডিওতে আমরা জানতে পারব চলমান আন্দোলন সহ বাংলাদেশের ইতিহাসের কয়েকটি সফল ছাত্র আন্দোলনের সংক্ষিপ্ত ইতিহাস। ভাষা আন্দোলন। বাংলাদেশের ইতিহাসে ছাত্র আন্দোলনের এক অন্যতম দৃষ্টান্ত হল ভাষা আন্দোলন। 1952 সালে ঢাকার ছাত্ররা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন গড়ে তোলে। 21 ফেব্রুয়ারি ছাত্রদের রক্তক্ষয়ী আন্দোলনের পরিণামে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। 69-এর গণ অভ্যুত্থান। 1969 সালে বাংলাদেশের ছাত্ররা পাকিস্তানি শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান গড়ে তোলে। এই আন্দোলনে ছাত্ররা মুখ্য ভূমিকা পালন করে এবং এটি বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের পথ প্রদর্শক হিসেবে কাজ করে। 71-এর মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ছাত্ররা মুক্তিবাহিনীর সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারাই প্রথম পাকিস্তানি শাসনের বিরুদ্ধে স্বাধীনতার লড়াইয়ে অংশ নেয়। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1962 ও 64 সালের শিক্ষা কমিশন রিপোর্টের বিরুদ্ধে আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1968 সালে 11 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 1970-এর নির্বাচন এবং 1971 সালের মুক্তিযুদ্ধে ভ্যানগার্ড হিসেবে তৎকালীন ছাত্র সমাজের ভূমিকা ছিল অপরিসীম এবং তারই প্রেক্ষিতে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। স্বৈরাচার বিরোধী আন্দোলন। 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্ররা এরশাদ সরকারের পতনের জন্য আন্দোলন করে। এই আন্দোলনে ছাত্ররা সরাসরি অংশগ্রহণ করে এবং এরশাদ সরকারের পতন ঘটায়। কোটা সংস্কার আন্দোলন। 2018 সালে বাংলাদেশের ছাত্ররা সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে। এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সরকার কোটা ব্যবস্থা সংস্কারের বাধ্য হয়। সড়ক নিরাপত্তা আন্দোলন। 2018 সালে ঢাকায় দুটি শিক্ষার্থীর মৃত্যুতে শিক্ষার্থীরা সড়ক নিরাপত্তার দাবিতে আন্দোলনে নামে। এই আন্দোলন ব্যাপক জনসমর্থন পায় এবং সরকারকে সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য করে।
কোটা সংস্কার আন্দোলন 2024। জাতীয় সংসদে সব রকম কোটা বাতিলের ঘোষণার পর 2018 সালের অক্টোবরে যে নির্বাহী পরিপত্র জারি করা হয়েছিল তার বিরুদ্ধে 2021 সালে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্টে একটি রিট করেন। হাইকোর্ট 2021 সালের 6 ডিসেম্বর এই কোটা পরিবর্তনের পরিপত্রটি বাতিল করে দেন। ফলে সব ধরনের কোটা আবার পুনর্জীবিত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়। সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। এই আপিল নিয়ে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়ার প্রথম তারিখটি ঠিক হয় 4 জুলাই। 4 জুলাই আদালত যখন শুনানি আরও এক মাস পিছিয়ে দিলেন, তখন ছাত্রদের আন্দোলন আরও তীব্রতর হতে থাকে। 6 জুলাই কোটা বিরোধীরা সবশেষে সারা দেশে বাংলা বন্ধের ডাক দেন। সড়ক মহাসড়ক অবরোধ, পরীক্ষা বর্জন ও সাধারণ ধর্মঘটের আহ্বান জানান এবং গণ আন্দোলন শুরু করেন। এতে বিভিন্ন সাংবাদিক মাধ্যম থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী 2024 সালের কোটা সংস্কার আন্দোলনে এই পর্যন্ত 209 জনেরও অধিক মানুষ নিহত হয়েছেন। অবশেষে সরকার তাদের দাবি মেনে নিতে বাধ্য হয় এবং হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে ও সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে 93% নিয়োগ দেওয়ার নির্দেশ প্রদান করে। সেটা হচ্ছে মেধাভিত্তিক 93% এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। কিন্তু এতেও আন্দোলন বন্ধ করেননি বিক্ষুব্ধ ছাত্ররা। তাদের দাবি, এই আন্দোলনে মৃত সকল ছাত্রছাত্রীদের হত্যার সঠিক বিচার করতে হবে এবং তাদের সকল দাবি মেনে নিতে হবে।